আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে ভালো আছি। এই ভিডিওটা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তাই কেক কেটে আমার ছেলে মেয়েকে নিয়ে প্রথম ভিডিও দিলাম। আমার তিন সন্তান। আমার প্রথম ছেলের নাম সিয়াম এবং দ্বিতীয় ছেলের নাম সাফওয়ান, আর আমার একটা মেয়ে, মেয়ের নাম হলো সোহা। তো দেখতে পাচ্ছেন, সাফওয়ান আমার দ্বিতীয় ছেলে কেকটা কেটেছে ওর ভাইকে খাইয়ে দেওয়ার জন্য। তো ওর ভাইকে কেকটা ও দিচ্ছে। আমি প্রতিদিন চেষ্টা করব ভিডিও আপলোড দেওয়ার। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন। তো আমার দুই ছেলে মাশাআল্লাহ কেকটা কেটেছে এবং খেয়েছে। এখন আমার বড় ছেলে আরেক পিস কেক কেটেছে, আরেক পিস কেক কেটেছে আমার মেয়েকে খাইয়ে দেওয়ার জন্য। তো এই যে হলো আমার তিন সন্তান। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন আমার মেয়ে কেক কেটে কতটা খুশি হয়েছে। ও ভাইদের হাতে কেক খাচ্ছে। এখন দেখবেন সোহা, আমার মেয়ে নিজে কেক কাটার জন্য এগিয়ে আসছে। তো দেখেন, মাশাআল্লাহ বলবেন আমার তিন সন্তানদেরকে। আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। দেখেন, আমার মেয়ে কেক কাটছে, ও পুরোটাই মুখে দিয়ে দিচ্ছে। আপনারা আমার মেয়ের কেক কাটা দেখেন, কীভাবে কেক কেটে খাচ্ছে। পুরো হাত মুখ কেক দিয়ে ময়লা করে ফেলছে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম, এটা আমাদের ফেসবুক পেজের প্রথম ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন।